সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আগামী তেরোই এপ্রিল rejinagar থানার আন্দুলবেড়িয়া সাতপুরপাড়ায় জটাধারী পুজো উপলক্ষে এক প্রস্তুতি সভা করলেন rejinagar থানার পুলিশ প্রশাসন। সেই সঙ্গে মানুষের সঙ্গে জনসংযোগ বৃদ্ধি করতে এলাকার হতদরিদ্র উভয় সম্প্রদায়ের মানুষের হাতে ইলেকট্রিক ফ্যান তুলে দেওয়া হলো। সেই সঙ্গে শুরু হয়েছে বিএসএফ দ্বারা টহলদারি। এই সভায় উপস্থিত ছিলেন ডিএসপি ক্রাইম আনন্দ মণ্ডল, rejinagar থানার অফিসার ইনচার্জ উৎপল দাস, আন্দুলবেড়িয়ার প্রধান রবীন ঘোষ, এছাড়াও এলাকার বিশিষ্ট উভয় সম্প্রদায়ের মানুষ।
তাদের হিন্দু তাহার প্রাণ। গত পরশু দিনের যে ঘটনা, ভারতবর্ষের দুই
এসডিপিও বেলডাঙ্গার চার্জে আছেন উনি। উপস্থিত। আমি Murshidabad কে আমি অবাক হয়ে গেছিলাম, আমি অন্য জায়গায় আমি এটা দেখিনি। এসব কথা উঠাতে চাই না।
আজবারে আমরা বাবু আমাদের শক্তি মাঝি, শক্তি মাঝির হাতে ভরত মাঝি ডেকে নিচ্ছি। ভরত।
এটা তেজলাগা থানা। হ্যাঁ, আমি খুব খুশি। মরিয়ম বেওয়া, আন্দারবাড়ি মাঠপাড়া।
বাড়ি? প্রথমত বলবো, আমাদের তেরো তারিখে ইংরেজি যে জটাধারী পুজো আছে, সেটা তো আমাদের পুলিশের পক্ষ থেকে যেটা থাকে ল অ্যান্ড অর্ডার পার্ট। তো এতদিন আমরা জেনে এসেছি পুলিশ মানেই শুধুমাত্র আইন অপরাধ এগুলো নিয়েই কাজ করবে। তো আজকে যে প্রোগ্রামটা আমরা করছি এখানে আন্দুলবেড়িয়ায়, এটার মেইন উদ্দেশ্য হচ্ছে আমরা যে পুলিশ মানে আইন এবং অপরাধ এই কনসেপ্টের বাইরে বেরিয়ে এসে আমরা পুলিশ কমিউনিটির একটা পার্ট, শুধুমাত্র আমরা সাধারণ সাধারণ মানুষ, কিন্তু শুধুমাত্র তফাৎটা একটা জায়গায় যে আমরা ইউনিফর্ম পরে আছি। তো কমিউনিটির যে মানে সুখ দুঃখ সুবিধা অসুবিধা সেগুলো বোঝা, এটাও আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আজকে দুস্থ মানুষ কিছু আছেন এই সমাজে যারা সত্যি মানে আর্থিকভাবে পিছিয়ে পড়া, যে কারণে তারা এই গরম প্রচণ্ড গরমের মধ্যেও ফ্যান কিনে গরম থেকে রেহাই পাওয়ার মানে সে অবস্থা তাদের নেই। কিন্তু আমরা পুলিশ যেহেতু কমিউনিটিরই পার্ট, সেই হিসাবে আমরা এগিয়ে এসে এই মানুষগুলোর যাতে একটু রিলিফ হয় সেই চেষ্টা করছি। এবং এর মাধ্যমে আমরা জনগণের কাছে আসতে চাইছি, সাধারণ মানুষের কাছে আসতে চাইছি। তারা যেমন আমাদেরকে তথ্য দিয়ে যে কোনো বিপদ আপদে আমাদের পাশে এসে দাঁড়ায়, আমরাও তাদের পাশে দাঁড়াই এবং এর মাধ্যমে একটা প্রপার কমিউনিটি পুলিশিং সেটা আমরা তৈরি করতে চাইছি।
এটা উদ্যোগ হচ্ছে আমাদের কমিউনিটি পুলিশিংয়ের একটা পার্ট। আমাদের বর্তমান যে আমাদের সমস্ত জায়গায় আমরা গোটা Murshidabad জেলা জুড়েই কিন্তু আমরা এই প্রোগ্রামগুলো কমিউনিটি পুলিশিং চলছে। মানুষের কাছে যাওয়া হচ্ছে, মানুষের কথা শোনা হচ্ছে এবং আমাদের যে নাম্বারগুলো যাতে আমরা মানুষের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। এটা প্রতিনিয়ত কিন্তু আমরা রাস্তায় আছি এবং মানুষকে নিরাপত্তা দেওয়া পুলিশের মেন কাজ। আর যেটা বলছে সবাই যে সম্প্রীতি, সম্প্রীতির পীঠস্থান আমি মনে করি rejinagar। আমি এখানে আসার পরে অন্তত অনেক বড় বড় প্রোগ্রাম আমি দেখেছি খুব সুন্দরভাবে। এই অঞ্চলেই আমি আন্দুলবেড়িয়াতেই অনেকগুলো অনুষ্ঠান দেখেছি যেখানে সমস্ত ধর্মের লোক দাঁড়িয়ে থেকে এগুলোকে পার করে। বিগত দিনে এখানে জটাধারী পুজো হয়েছে, এখানে সমস্ত মানুষ এই এলা এত অঞ্চলের সমস্ত মানুষ তাদেরকে দাঁড়িয়ে থেকে এই প্রোগ্রাম পার করে, সমস্ত ধর্ম বর্ণের মানুষ। সেই উপলক্ষে আমাদের একটা মিটিং ছিল, সেটাও সুন্দরভাবে হলো। আর কিছু আমাদের কমিউনিটি পুলিশিংয়ের ইনিশিয়েটিভ হিসেবে আমরা কিছু উপহার দুস্থ মানুষদের জন্য হাতে তুলে দিলাম। এটা চলবে, এটা আমাদের এখানে শুধু না, এটা গোটা rejinagar এবং গোটা Murshidabad জুড়েই চলছে এবং আগামী দিনেও চলবে।
আমাদের এখানে একটা জটাধারী মেলা অনুষ্ঠান হয়, সেই মেলায় লক্ষাধিক লোকের সমাগম হয়। সেই জন্যে আমাদের rejinagar থানার ভারপ্রাপ্ত আধিকারিক শ্রী উৎপল দাস মহাশয়ের উদ্যোগে আজকে একটা উভয় সম্প্রদায়কে নিয়ে একটা পিস মিটিং করা হলো এবং জটাধারী পুজোটা সুষ্ঠুভাবে পার হওয়া, বিভিন্ন রকম মানে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা বার্তা এবং দুস্থ মানুষদের, যে এই এলাকায় অনেক মানুষ আছে পিছিয়ে পড়া, হয়তো একটা ফ্যানের অভাবে গরম ভোগ করছেন, উনি সেই দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়ে একটি করে ইলেকট্রিক ফ্যান উপহার দিয়ে আমাদের এলাকায় একটা নজির সৃষ্টি করলেন এবং তার জন্যে আমাদের rejinagar থানার অফিসার উৎপল দাস মহাশয় এবং Murshidabad জেলা পুলিশকে অসংখ্য ধন্যবাদ আন্দুলবেড়িয়া গ্রামের পক্ষ থেকে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.